আজ আমি এমন একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে যারা শহরে থাকেন কিংবা বাড়ির বাইরে থাকেন তাদেরও খেতে এটা ভালো লাগে। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন এটা কি। তো এটা হচ্ছে তালের বড়া। আর আমরা যারা বাইরে থাকি আমরা সাধারণত তাল পাই না, কিন্তু তাল না পেলেও আপনারা সংরক্ষণ করে সারা বছর রাখতেও পারবেন আর এটা বানিয়েও খেতে পারবেন। আর বাইরে যদি থাকেন কোনো অসুবিধা নেই, এটা বানিয়ে অনায়াসে খাওয়া যায়। তাল না পেলেও আপনারা এটা নিয়ে গিয়ে বানিয়ে খেতে পারেন। তাহলে কেমনভাবে আমি এটা সংরক্ষণ করে রেখেছিলাম আর বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক কেমনভাবে আমি তালের বড়াটা বানিয়েছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আমার চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন কেমনভাবে তালের বড়াটা আমি বানিয়েছি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা আমরা সকলে খেতে খুবই ভালোবাসি আর এটা আমরা খেয়েও থাকি। আর এ জিনিসটা সিজনেই পাওয়া যায়, বে সিজনে পাওয়া যায় না, সিজনের সময়ই ভালোভাবে পাওয়া যায় আর অন্য সিজনে পাওয়া যায় না এইটা। আর যারা বাইরে থাকেন, সিজনে যদি দেশে থাকেন তাহলে ও জিনিসটা আপনারা পেয়ে থাকবেন, খেয়ে থাকবেন। যারা বাইরে থাকি আমরা, আমিও বাইরে থাকি, কিন্তু আমিও ও জিনিসটা পাই না। তাই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটা। আপনারা এভাবে যদি সংরক্ষণ করে নিয়ে যেতে পারেন তাহলে সারা বছর যখনই মন চাইবে আপনারা বানিয়ে এটা খেতে পারেন। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর সবাই জানেন এটা কি। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন এটা দেখে কি মনে হচ্ছে বলুন তো আপনারা। এই যে দেখুন, এটা হচ্ছে তাল। তালের যে আমরা বড়া বানিয়ে থাকি এটা হচ্ছে সেই তালের মাড়। মাড়কে শুকিয়ে এইভাবে পাঁপড় বানিয়ে নিতে হয়। যারা দেশে থাকে তারা এভাবেই মাড় বের করে একটা থালির মধ্যে করে রোদ্রু দিয়ে এভাবে শুকিয়ে যদি রাখা যায়, এটা সারা বছর সংরক্ষণ করা যায়। আর যখনই ইচ্ছা আপনারা বানিয়ে এটা খেতে পারেন। আর খেতে তো খুবই সুস্বাদু। তালের তো অনেক রকমের জিনিস হয়ে থাকে, অনেক রকমের বানিয়ে থাকি আপনারা, খেয়ে থাকি আমরা সবাই, তো আপনারাও বানাতে পারেন। যারা বাইরে থাকেন তাদের জন্য তো একদম একটা পারফেক্ট ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা এভাবে বাড়ি থেকে বানিয়ে নিয়ে বাইরে যেতে পারেন আর খাওয়ার জন্য যখনই ইচ্ছা হবে তখনই আপনারা বানিয়ে খেতে পারেন। আর এটা খেতে তো দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাহলে শুরু করছি। আমি বানাচ্ছি আজকে তালের বড়া। তো তালের বড়াটা বানানোর জন্য আমি তালের মাড়ের যে পাঁপড়টা এটা আমি নিয়ে এসেছি দেশ থেকে, এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কেমনভাবে বানাতে হয়। এই যে তালের মাড়ের পাঁপড়টা আমি নিয়ে নিয়েছি, এটা এখন আমি কি করব, হাত ছোঁয়া গরম জল, মানে জলটা আঙুলে লাগালে যেন সহ্য হয় ওই হিসাবে জলে এটা দিয়ে এটা ভিজিয়ে দিতে হবে। তো এটা ভিজিয়ে দিয়ে কমসে কম আধা ঘন্টা ছেড়ে দিতে হবে। এটা একদম নরম হয়ে যাবে, তালের মাড়ের মতোই হয়ে যাবে। যেমন আমরা তালের মাড় বের করে থাকি যেভাবেই হয় ওইভাবেই এটা হাত দিয়ে মাখলেই হয়ে যাবে। তাহলে আধা ঘন্টা পরে আমি ফিরে আসছি, আর এটাতে আর কি কি আমি দিয়ে তালের বড়াটা বানাবো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখুন এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা হয়ে গেছে। এই যে দেখুন ভালোভাবে ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে দেখুন। এইবার এটাকে এই জলের মধ্যে হাতের সাহায্যে এভাবে আমি ভালো করে মেখে নেব। তো দেখুন ভালো করে মেখে নিয়েছি এইটা। আর আপনারা ভাবছেন এটা হয়তো স্বাদে আলাদা হবে, কিন্তু না, স্বাদে একদম কোনো অংশে কম হবে না, একদম একই রকমই টেস্ট লাগবে। আপনারা এভাবে একবার ট্রাই করবেন। আপনাদের যদি দেশের বাড়ি থাকে, গ্রামের বাড়ি থাকে, গ্রামের বাড়ি থেকে আপনারা এভাবে বানিয়ে নিয়ে যেতে পারেন। শহরেতে এই সমস্ত পাওয়া যায় না বেশিরভাগ। তো এখন এটা আমি সাইড করে দেবো। একটা বড় আমি বাউল নিলাম, আর একটা কলা লাগছে। কলাটাকে আমি প্রথমে হাতের সাহায্যে ম্যাশ করে নেবো, তারপরে আমি দেখাচ্ছি এটাতে কি কি দিয়ে আমি মাখবো। তো কলাটা মেখে নিয়েছি, আর যে যে উপকরণগুলো লাগছে ওগুলো এক এক করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখুন এইটা আমি নিয়েছি পৌনে বাটি, মতলব একশো গ্রাম আমি নিয়েছি ময়দা, আর একশো গ্রাম নিয়েছি চালের গুঁড়ি, পঞ্চাশ গ্রাম নিয়েছি সুজি, একশো গ্রাম নিয়েছি চিনি। এটা আমার লাগছে। আর লাগছে কাজু। কাজু আমি পঞ্চাশ গ্রাম এভাবেই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কাজুটা অপশনাল, আপনাদের কাছে থাকলে এটা ব্যবহার করতে পারেন, না যদি থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে এখন কলাটা তো মেখে নিয়েছি, ওইটার মধ্যে এক এক করে সব জিনিসগুলো আমি দিয়ে দেবো। এই আমি ময়দা দিয়ে দিলাম একশো গ্রাম ময়দা, আর একশো গ্রাম চালের গুঁড়ি, আর দিলাম পঞ্চাশ গ্রাম সুজি, আর চিনি দিলাম একশো গ্রাম চিনি দিচ্ছি। মিষ্টিটা দেখিয়ে দেবো, প্রথম আমি এতটাই দিলাম, যতটা লাগবে ওই হিসাবে দেবেন। আর দিয়ে দেবো কাজু কুচোনো, আর লাস্টে দেবো আমি যে তালের মাড়টা মাখিয়ে রেখেছি এটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে হাতের সাহায্যে সব মিশ্রণগুলো মেখে নেবো ভালো করে, এভাবেই মাখবো। হাত না হলে ভালোভাবে মাখা যায় না, তো হাতের সাহায্যে প্রথমে আমি মেখে নেবো ভালো করে। তো দেখুন ভালোভাবে মেখে নিয়েছি, এভাবেই মেখে নিয়েছি। আর আমি একশো গ্রাম চিনি পুরো ব্যবহার করি না, দেখুন এটা পঁচিশ গ্রামের মতো চিনি আছে, এটা আমি সাইড করে দিয়েছি, কারণ মিষ্টিটা একদম ঠিক আছে, এর বেশি মিষ্টি আমি দেবো না। আপনারা আপনাদের হিসাবে মিষ্টিটা ব্যবহার করতে পারেন। আর এভাবেই করে মেখে নিতে হবে। দেখুন একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। আর জলটা এমন দিবেন তালের যে পাঁপড়টা ভিজানোর জন্য, ওটা মাপে মাপের থেকে একটু বেশি জল দিলে মানে যাতে ভিজে যায় ওই হিসাবে জলটা দিতে হবে। তাহলে দেখুন এটা এখন আমি দশ মিনিট এভাবে রেখে দেবো, তারপরে আমি ফ্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। রেস্টে রাখতে হবে, কারণ এতে সুজি দেওয়া আছে, তো সুজিও একটু জল খিচে নেবে, তাই জন্য এটা একটু রেস্টে রাখা চাই।
তো এখন আমি একটু লবণ অ্যাড করব এটাতে। যে কোনো মিষ্টিতে একটু লবণ তো চাই, স্বাদ মতো লবণটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আগেও আমি ফেটিয়েছি, তবু আর একটু ফেটিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, দেখুন এভাবেই করে। তো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তাহলে চলুন এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো তেল দেখুন গরম হয়ে গেছে, আমি এখন একটু একটু করে ছেড়ে দেবো এভাবেই। এভাবেই যেমন আমরা বড়া বানিয়ে থাকি ওভাবেই করে ছেড়ে দেবো একটু করে। তো দেখুন প্রথম ব্যাচটা তৈরি হয়ে গেছে, কত সুন্দরভাবে ফুলেছে। তো এভাবেই আরও আমি যেগুলো আছে ওইগুলোই আমি ফ্রাই করবো। এইভাবেই করে ছাড়তে হবে একটু একটু করে। তেলটা প্রথমে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিতে হবে, একদম হাই ফ্লেমতে আপনারা বানাবেন না। হাই ফ্লেমতে বানাতে একদম উপর থেকে চুয়ে যাবে আর ভেতর থেকে হবে না, তাই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামতে রাখতে হবে। তেলটা গরম হলে একদম কম করে দেওয়াটাই ভালো। এ দেখুন এবারে একটু একটু করে এভাবেই ছেড়ে দেবো। দেখুন ফুলছে কেমনভাবে, দেখুন একদম ফুলে উপরে উঠে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম একটু একটু করে ফুলছে। তো দেখুন কেমনভাবে ফুলে একদম উপরে উঠে এসছে। আর এভাবেই আলটি পাল্টি করে দিতে হবে, এ সাইড ও সাইড করে দিতে হবে এমনভাবেই। তো দেখুন সেকেন্ড ব্যাচটাও আমার একদম তৈরি হয়ে গেছে এভাবেই। এটাও আমি তুলে নেব, ছেনে নেবো এভাবেই। আর এভাবেই করে আমি সবগুলো বানিয়ে নেবো। বানিয়ে নিয়ে তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এভাবেই করে বানিয়ে নিতে হবে। কত বড় বড় ফুলেছে, একদম দেখতে কতটাই সুন্দর লাগছে। তো দেখুন একদম দেখলেই মুখে জল এসে যাবে। তো দেখুন সবগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন কড়াইতে হচ্ছে, ওটাও হয়ে যাবে। তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখুন তালের বড়াটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এটা দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে অতটাই টেস্টি। আর এটা আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তাহলে দেখলেন তো আমি কেমনভাবে এটা বানিয়ে আপনাদেরকে দেখালাম। আর এটা আপনারা সংরক্ষণ করে সারা বছর রাখতে পারেন, আর যখন আপনারা আপনাদের ইচ্ছা হবে বানিয়েও খেতে পারেন, কিংবা বাইরে থাকলেও আপনারা নিয়ে যেতে পারেন। এটা রাখলে কোনো খারাপ হবে না, একদম ভালোভাবেই থাকবে, আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর এটা খেতে একদম সুস্বাদু, সবাই পছন্দ করে। তো আপনারা বানিয়ে খেয়ে দেখুন এটা কেমন লাগে আপনাদেরকে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করুন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।